আসসালামু আলাইকুম, Monohora Drawing চ্যানেলে তোমাদের স্বাগতম। তো আজ আমরা আঁকতে চলেছি একটি জিরাফ। তো জিরাফটি তোমরা আমার মতন করে আঁকার চেষ্টা করো এবং তার সাথে আমাদের জিরাফ আঁকাটি তোমাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, তোমরা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই এখনই Monohora Drawing চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এসো এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখবে, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। তো এখন আমরা জিরাফটির গায়ের রং হলুদ কালারটি করে নেব। এরপর আমরা জিরাফের গায়ে খয়েরি রং করে নেব। এই তো হয়ে গেল আমাদের জিরাফ আঁকা। এরকম মজার সব ড্রয়িং ভিডিও পেতে অবশ্যই Monohora Drawing চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।